আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমতাজ মিয়া, Alhamdulillah Online Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের সামনে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির 3.1 এর 7 নম্বর অঙ্ক নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রদত্ত অঙ্কটির সমাধান দেখে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। এখন এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের বেসিক্যালি দুইটা অনুসিদ্ধান্ত সম্পর্কে ধারণা থাকতে হবে আগে থেকে। একটা অনুসিদ্ধান্ত হলো এই দেখো, a square plus b square সমান a plus b whole square minus 2ab। আরেকটা অনুসিদ্ধান্ত হলো a square plus b square সমান a minus b whole square plus 2ab। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অনুসিদ্ধান্ত দুটো একটু খেয়াল রাখবে, আমাদের অঙ্ক করার সময় এই অনুসিদ্ধান্ত দুটো প্রয়োগ করতে হবে। দেওয়া আছে x to the power x minus 1 by x সমান 4। এখন আমরা সরাসরি প্রমাণে চলে যাব। বাম পক্ষ x to the power 4 plus 1 by x to the power 4। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, x to the power 4 কোনো কিছু কোনো পাওয়ার যদি 4 থাকে তাহলে আমরা এটাকে সূত্র প্রয়োগ করতে পারবো না, তাহলে এটা আমরা ভাঙে লিখতে পারি এরকম, দেখো এক্স স্কোয়ার বাহির স্কোয়ার। এখন দেখো 2 আর 2 গুণ করলে কত হয়ে যাবে, আমাদের আবার সেই 4 পাবো আমরা। এই জায়গায় আমরা সেম এরকম ভেঙে লিখতে পারি। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এইটাকে এ ধরবো, আর ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে আমরা বি ধরবো। এখন দেখো এটা এ একটা বি, তাহলে এ স্কোয়ার এই যে উপরে স্কোয়ার, বি স্কোয়ার মানে এই যে উপরে square, a square plus b square মানে আমরা জানি A plus B whole square minus 2ab। এখন দেখো এই এক্স স্কোয়ার উপরে গুণ হয়, তার মানে কি এইটা এটা কাটা যায়। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরেই আবার এক্স এর পর স্কোয়ার আর ওয়ান বাই এক্স এর পর আবার স্কোয়ার দেখতে পারি, তার মানে এই ব্র্যাকেটের ভিতরে আবার আমাদের অনুসিদ্ধান্ত পড়ে যাবে। এখন আমরা ওই অনুসিদ্ধান্ত দেখছিলাম, প্রথমে দেখছিলাম এরকম A square plus B square, A plus B whole square minus 2b, আরেকটা দেখছিলাম A square plus B square A minus B whole square plus 2ab। এখন দেখো আমাদের মান আছে মাইনাসে, যদি মান মাইনাসে থাকে তাহলে A square plus B square দুটোই কিন্তু A square plus B square, যেহেতু মাইনাসে আছে তাহলে আমাদের এই নিচের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। এখন দেখো A square plus B square মানে ব্র্যাকেটের ভিতরে আবার অনুসিদ্ধান্ত পড়ে গেছে, তাহলে দেখো x minus one by x whole square plus 2ab। এখন দেখো এইটুকুলো আমরা এই ব্র্যাকেটের ভিতরে সূত্র লিখলাম। এখন আমরা এই যে স্কোয়ারটা ছিল বাহিরে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দেবো, আর এই যে -2 অবশিষ্ট ছিল এটা আমরা -2 রেখে দেবো। এখন দেখো এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান ছিল 4, আমরা মান বসিয়ে দেই প্লাস 2, দেখতে পাচ্ছ এস 4কে স্কোয়ার করলে হয় 16 আর 2 মাইনাস 2, দেখো 18 স্কোয়ার মাইনাস 2। এখন দেখো 18 স্কোয়ার মানে হলো 324 মাইনাস 2, 322। ডান পক্ষ। আশা করি সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।